সরকার মৌলিক সংস্কার শেষ করে নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবে শীঘ্রই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আপনারা নির্বাচনের প্রস্তুতি নিন আপনারা মিলেমিশে থাকবেন অন্যায়ের প্রতিবাদ করবেন কারো উপর যেন জুলুম না হয় চাঁদাবাজি না হয় সেদিকে খেয়াল রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুরাদনগর উপজেলার স্ত্রীকাইদ ইউনিয়নের দলীয় কার্যালয়ের উদ্বোধনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে মোরাদনগরের পাঁচ সাবেক এমপি ও সাবেক মন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জার হোসেন বলেন শুক্রবার সকালে মুরাদনগর উপজেলার শ্রীকাইল ইউনিয়ন বিএনপির কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্চল সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বেলজিয়াম বিএনপির সহসভাপতি আহ্বায়ক ফারুক সরকার আহ্বায়ক খান আহ্বায়ক জামাল সরকার উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু শ্রীকাইল ইউনিয়ন বিএনপির সভাপতি ইশাক মুন্সির সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দলনেতা নাজমুল হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাত সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্মা আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খাইরুল আহসান ও সদস্য সচিব সুমন মাস্টার এছাড়াও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন উল্লেখ্য যে অনুষ্ঠানের এক পর্যায়ে একদল তরুণ শেখ হাসিনা ওবায়দুল কাদের ও ইউসুফ আব্দুল্লাহ হারুনের ফাঁসির দাবিতে

কথা বলার আমাদের কথা বলার সুযোগ ছিল না সুস্থ কথাটা কেউ বলার সুযোগ ছিল না উচিত কথা বলার সুযোগ ছিল না আল্লাহ পাক কি নামে পূতরূপে ব্যবস্থা করে দিয়েছেন এইজন্য আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ পর্যন্ত কত এত দয়া করেছেন এত বল জানেন আমাদের থেকে বিজয় করেছেন

কোন চাঁদি যেন হয় নিয়মের বাইরে কোন কাজ যেন না হয় এইগুলি প্রথমে সজাগ থাকতে হবে সমস্ত ক্ষমতার মানে আমার আল্লাহ নির্বাচন কিছুদিনের মধ্যে আল্লাহ মতে হবে নির্বাচনের জন্য প্রস্তুত নিতে হবে প্রস্তুতি নিতে হবে সমাজে আওয়ামী লীগের তাদের বিশেষ করে আমাদের দল বিএনপি যাতে সম্মান খালি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে প্রেসিডেন্ট জিয়া এই দলকে প্রতিষ্ঠিত করেছেন সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্যে অন্যায়কে বিতাড়িত করার জন্যে জুল অবস্থাচার অবিচারকে বিতাড়িত করার জন্য প্রেসিডেন্ট জিয়ার যে আদর্শ সে আদর্শকে আমাদেরকে বাস্তবায়িত করতে হবে আল্লাহর হুকুমকে আমাদের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে আপনারা দোয়া করবেন আল্লাপার জন্য আমর দান করে করে এবং আমাদের মাঝে ওনাকে বাঁচিয়ে রাখেন তারেক জিয়া সাহেব তারেক জিয়া সাহেব উনি আমাদের গর্ব ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওনার প্রতি রহম করেন আল্লাহ ওনাকে জন্য দেশে ফিরিয়ে এনে আমাদের পুরাপুরি যেন নেতৃত্ব উনি দিতে পারেন সেই চৌকি যেন দান করেন আপনারা সবাই দোয়া করবেন আজকে যে সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন আমাদের করবি ভাইরা আছেন আমাদের আমাদের তারা আমার প্রিয় ভাই তারা আমার একটা অংশ তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জুলুমাত্মাদের অভিযান সহ্য করে এই দীর্ঘ এতটি বছর ওনারা পার করেছেন ওনারা যে ধৈর্য ধরেছেন সহ্য করেছেন আমি আপনাদের সকলকে কৃতজ্ঞ বিশেষ করে আজকে আমাদের ছাত্র ভাই উনি যে কবর পরিষ্করণ করতেছেন আমরা জনের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আর বিশেষ করে আর বিশেষ করে এই সমস্ত ভাইরা জেল খেটেছেন অত্যাচারিত হয়েছে জুলুমের শিকার হয়েছে নির্যাতিত হয়েছেন। তাদের কাছে আমি কৃতজ্ঞ তাদের কাছে আমি ঋণি আমি তাদের পরিবারের কাছে অনেক ধৈর্য ধরে আপনারা জন্য দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন এবং আজকে শপথ নিতে হবে যে আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না অপরাধ হবে না আমাদের দ্বারা আমরা কারো জুলুম করবো না নির্যাতন করবো না